বল।
আর 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা দাঁড়িয়ে আছি।
তাই 2.5 ঘন্টা? হ্যাঁ হ্যাঁ, সত্যি।
আমরা তো এলাম তো 1 ঘন্টা, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ, আমরা তো 1 ঘন্টা হয়ে গেছে।
আমরা এই দুজনের মানে দুটো লাইনে পরে দাঁড়িয়ে আছি, উনি এদিক ওদিক করে।
একটা শুনলে কি ফুচকা খেতে দাঁড়িয়ে আছে 2 ঘন্টা? হ্যাঁ, এমন এক ভাইরাল ফুচকাওয়ালার সন্ধান আমরা পেলাম দক্ষিণ 24 পরগনার দুই বোনের হাট, নিতাইদার বিখ্যাত ফুচকা, 20 টাকার 6টা। সেই ফুচকা খেতে ভিড় জমে যায় অনেক, দাঁড়িয়ে থাকতে হয় দীর্ঘক্ষণ। সপ্তাহে দুদিন উনি ওখানে বসেন, বৃহস্পতিবার এবং রবিবার। যেমন কোয়ালিটি তেমন স্বাদ। ফুচকার দেখলে আপনার মুখে জল আসতে বাধ্য, জিভে জল আসতে বাধ্য। ভাইরাল নিতাইদার বিখ্যাত ফুচকা, দক্ষিণ 24 পরগনার দুই বোনের হাট। সপ্তাহ দুদিন উনি ওখানে বসেন। এত সুন্দর পরিষেবা, এত সুন্দর ব্যবহার নিতাইদার, সেটা না গেলে বুঝতে পারতাম না। আজকের ফার্স্ট টাইম আমি গেলাম, আর 6টা ফুচকা 20 টাকার ছিল, কিন্তু আমি খেতে পারলাম না। ফুচকার সাইজটা এত বড়, 4টে খেলাম। শুধু ফুচকা নয়, ফুচকার শেষে থাকে চাটনি, জলজিরা ইত্যাদি ইত্যাদি। অসাধারণ, অসাধারণ। রিভিউ দেন, টেস্ট কিরম?
সেই টেস্ট, খুব সুন্দর টেস্ট। অন্তত একটা ফুচকায় 10খানা বাদাম পড়ছে গালে।
এই দেখো কত মটর দিয়েছে, দেখো কাকা বলছে লঙ্কা দিয়ে, বা কত মটর দিয়েছে দেখো। কি বলছো তুমি, এক গালে খেতে পারো না?
পারবে না। হ্যাঁ, এত মানে বড় বড় ফুচকা আর আলু দেয় এত যে এক গালে তুমি একটা ফুচকা খেতে পারবে না।
20 টাকার কটা?
20 টাকার 6টা ফুচকা, 6টা, তাহলে কত স্পেশাল।
20 টাকার 6টা, তাহলে বুঝতে পারছো মানে কোয়ালিটি আছে।
অন্য কোনো জায়গায় ফুচকা খেলে আমাদের মন ভরে না।
তাই স্পিড দেখো, এত কাস্টমার, তার মধ্যেও নিতাইদার মুখে কিন্তু হাসি লেগে আছে। মানুষের ব্যবহারটাই মূলধন। সেই নিতাইদা একেবারে ননস্টপভাবে দিয়ে যাচ্ছেন কাস্টমারদের পরিষেবা। কোনো রকম বিরক্তির ছাপ দেখতে পেলাম না নিতাইদার থেকে। এটাই একটা প্রকৃত দোকানদারের বৈশিষ্ট্য হওয়া উচিত। আমার সঙ্গে গেছিলেন রেফারি আব্বাস, সাহেরুলদা এবং আমাদের ভোলা। তিনজনে মিলে সুন্দর একটি মুহূর্ত পার করলাম। আমি তো পুরো ফুচকাটা খেতে পারলাম না, 6টার জায়গায় 4টে খেলাম, কিন্তু স্বাদ অসাধারণ ভাই, অসাধারণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তোমরাও আসতে পারো। ইজি লোকেশন, দক্ষিণ বারাসাত স্টেশন থেকে নামিয়া দুই বোনের হাট কাশীপুর হয়ে আসতে হবে। সত্যি ফুচকার স্বাদ অসাধারণ, দোকানদারের ব্যবহার দুর্দান্ত।
লাস্ট সিন, দাঁড়াও, এটা লাস্ট সিন।
তাহলে প্রেশার দেখে নাও, লাস্ট সিন দেখে নাও। ও হুকো, হ্যাঁ হুকো,
ঘাম ঝরে গেল, এত বড় ফুচকা খেতে ঘাম ঝরে গেল।
এটা কি দই? ও বাবা, লাস্ট। এটা আবার কি দিচ্ছে ভাই? দেখি ভাই, এটা
গাঢ় টক দেবে না, ওটা দেখবে।
দেবে দেবে, এখন নয় দেবে।
গাঢ় মাল, গাঢ় মাল, এখন আরো মাল দেবে। দাঁড়া,
বাবা,
কাকা টাকা দেবে বলে রেডি হয়ে আছে।
মানে 20 টাকা পুষে গেল।
ফের মারছে, ফের আসছে, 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 জিরা মরিচ এলো।
এই বাবা,
তুমি পাতা ফেলে দাও, ওখানে করছো, এগুলো তো খেতে হবে নাকি?
এটা কি ভাই, এটা কি বলে?
এই গাঢ় টক আসছে, গাঢ় টক হয়তো আসছে, দেখো না, দাও
গাঢ় তো বাবা, ও বাবা, দাও একটু দাও।
সেই লেভেলের অল্প
বলা বলা দেখি কি তো তেঁতুল।
তেঁতুল, তেঁতুল।
তেঁতুল, তেঁতুল, তেঁতুল দিয়ে দিল।
ও বাবা,
এটাই কি স্পেশাল?
দেখি দে।
সেই লেভেলের টক না
ও লাভা, সেই লেভেল মানে।
সত্যি।